Hello guys, welcome back to my channel. আমি শুক্লা। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে, একটা পুজোর মেলা, মনসা পুজোর মেলা। তো আমি সেখানে মেলায় গেছিলাম, সেগুলো তোমাদেরকে দেখাতে চাই বা শেয়ার করতে চাই তোমাদের সঙ্গে। আমি এসেছিলাম বাবার বাড়ি, বাবার বাড়ি থেকে এখানে আমি চলে আসলাম মেলায়, মনসা পুজোর মেলায়। এটা হচ্ছে তোমার খেদাইতলা মেলা, বিষ্ণুপুর নেমে একটু ভেতরে। তো সেখানে মেলায় দেখো কি কি পাওয়া যায়, কি বৃত্তান্ত, কত লোক আসে দেখো। তো সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চাইলাম। ভাবলাম আমি শুধু একা একা দেখব, আমার তো একটা ছোট্ট একটা আমার পরিবার আছে, তো সেই পরিবারদের কাছেও কিছুটা শেয়ার করি। অ্যাকচুয়ালি আমি বাবার বাড়িতে এসেছিলাম ঝুলন, ওখানে ঝুলনে তো ওখানেও মেলা হচ্ছে, তা ভাবলাম ওখান থেকেও মেলা থেকে একটু ঘুরে আসি। তো আচ্ছা ঠিক আছে, টাটা, বাই বাই। আর ঝুলনের যে ব্লগটা, ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার।